বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। আমি যে রেসিপিটা আজকে শেয়ার করছি এটা হচ্ছে চিকেন বিরিয়ানি রেসিপি। রেসিপিটা অনেক কমন, সবারই কম বেশি জানা। তো যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য বিশেষ করে রেসিপিটা শেয়ার করেছি, আশা করছি তাদের কাজে আসবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে নিতে পারেন। আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি চিকেন নিয়েছি, বড় একটা চিকেনের আমি হাড় ছাড়া সলিড পিসগুলো নিয়েছি এবং এরকম রেগুলার পিসেস করে কেটে নিয়েছি এবং ভালো করে ওয়াশ করে নিয়েছি। চিকেনগুলো প্রথমে আমি ম্যারিনেট করে নেব। তো আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, আর গরম মশলা দিচ্ছি 1 টেবিল চামচ, ধনিয়া জিরার গুঁড়ো আমি 2 টেবিল চামচ নিয়েছি এখানে, লবণ টেস্ট অনুযায়ী দিচ্ছি 1.5 চা চামচ, আর বাদাম বাটা দিচ্ছি এখানে 2 টেবিল চামচ মতো হবে, যে কোনো বাদাম বাটা দিলেই হবে, হাতের কাছে যেটা থাকে আর কি। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 3 টেবিল চামচ। আমি সবগুলো মশলা একটু বেশি বেশি নিয়েছি, একেবারে পোলা রান্না পর্যন্ত যেটা লাগবে আর কি। এখানে দিচ্ছি 1 বাটি টক দই, টক দইটা একটু ফেটিয়ে নিয়েছি। এবার ভালো করে সব কিছু মিক্স করে নেব চিকেনের সাথে, যেন প্রত্যেকটা চিকেন ভালো করে মশলা পায়। মাখানোর এই কাজটা একটু সময় নিয়ে ভালো করে করতে হবে। আর ভালো করে মেখে আমি রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার মতো। আর হাতে যদি সময় থাকে তার চেয়ে বেশি রাখলেও ভালো হয়। তো আমি আধা ঘন্টা পর ফিরছি রান্নাতে। চুলাটা অন করে আমি সরিষার তেল নিয়ে নিলাম। চিকেনটা আমি সরিষার তেলে রান্না করব। তো তেলটা একটু গরম হয়ে আসলে আস্ত কিছু মশলা আমি এখানে ফোড়ন দিচ্ছি। এখানে আমি পোলাওয়ের জন্য রেখেছি, আর এটা হচ্ছে মাংসের জন্য দিয়ে দিব দুটো সাদা এলাচ, একটা কালো এলাচ, 2 টুকরো দারুচিনি আর কিছু লং গোলমরিচ। মশলা একটু ফুটে আসলে একটা সুঘ্রাণ বেরিয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর এক বাটি আমি পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে সফট করে নেব। একটু ব্রাউনিশ কালার হয়ে আসলে এরকম লুক আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনগুলো। এবার চিকেনগুলো মিডিয়াম টু লো হিটে ভালো করে কষিয়ে নেব। একটু সময় নিয়েই রান্না কষানোর কাজটা করতে হবে। আর চিকেন রান্নাটা পারফেক্ট হলে কিন্তু বিরিয়ানি রান্নাটাও পারফেক্ট হয়, টেস্টটা অনেক চেঞ্জ হয় আর কি। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেবো, এতে করে চিকেনের যে নিজস্ব একটা পানি আছে সেটা বের হবে, আর সেই পানিতেই কিন্তু চিকেন অনেকখানি সিদ্ধ হবে, মানে 50%-এর মতো সিদ্ধ হয়ে যাবে। এরকম লুক আসা পর্যন্ত আমি রান্না করে নেব। তো বাকি যে পানিটা দেখতে পাচ্ছেন এটাও আমি ভুনিয়ে নেব, শুকিয়ে নেব আর কি। আর এ পর্যায়ে আমি চিকেনটা ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য পানি দিচ্ছি 2 কাপ। 2 কাপ পানি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকনা ইউজ করব আর রান্না করব একেবারে ফিরছি চিকেনটা ভালো করে রান্না হয়ে আসা পর্যন্ত।
তো আমি 12 থেকে 15 মিনিট মিডিয়াম টু লো হিটে রান্না করে নিয়েছি। মোট কথা চিকেনটা 80% সিদ্ধ হবে এই পর্যায়ে। তো আমি লবণটা চেক করে নিচ্ছি, চিকেনের লবণটা পারফেক্ট আছে। এবার আমি পোলাও রান্না করতে যাচ্ছি। বড় একটা হাঁড়িতে আমি সয়াবিন তেল নিলাম পরিমাণ করে, আর যে মশলাটুকু তুলেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর এক মুঠো কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে পোলাওয়ের চাল। আমি 4 পট পোলাওয়ের চাল ইউজ করেছি এখানে। তো এবারেও চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে পোলাওয়ের চালটা ভালো করে কষিয়ে নিতে হবে। টেস্ট অনুযায়ী লবণ দিলাম, আর কোনো মশলা আমি এখানে দেব না, যেহেতু মাংসে আমি সব মশলা একবারে ইউজ করেছি। যাই হোক, একটু সময় নিয়ে চালটা ভেজে নিলাম। আর এখানে দিচ্ছি গরম পানি। যে পটে আমি চাল মেপে নিয়েছিলাম সেই পটে আমি 4 পটের এগেনস্টে 8 পট পানি হয়, আমি 7 পট পানি এখানে ইউজ করছি এবং এই রেশিওতে আমি সবসময় পোলাও রান্না করে থাকি। তো মার্শাল্লাহ পোলাওটা অনেক পারফেক্ট হয়, ঝরঝরে হয়। তো সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 2 থেকে 3 টেবিল চামচ, 3টা আলু বোখারা দিয়ে দিলাম, আর এক মুঠো আমি কিশমিশ ইউজ করছি। তো এবার সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করব পানিটা অনেকটা শুকিয়ে আসা পর্যন্ত। মিডিয়াম টু লো হিটে আমি রান্না করছি এখানে 8 থেকে 10 মিনিটের মতো। পানিটা অনেকটা শুকিয়ে এসছে, কিন্তু এখনও পোলাওটা পারফেক্ট রান্না হয়নি। এই পর্যায়ে আমি রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি উপর থেকে এবং ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে উল্টে পাল্টে চিকেনটা মিক্স করে নিতে হবে যেন সব ভালো করে মিক্স হয় আর কি, যেটা দেখতে পাচ্ছেন। আবার আমি ঢাকনা দিয়ে চুলার হিটটা একেবারে লোতে রেখে দমে রাখবো 10 থেকে 12 মিনিট। ফিরলাম 10 থেকে 12 মিনিট পর সব কিছু একটু আরেকবার মিক্স করে নিচ্ছি। তো পোলাওয়ের চালগুলো মানে পোলাওগুলো আমার কিন্তু পারফেক্টভাবে ফুটেছে। লবণটা চেক করে নিয়েছি, পারফেক্ট আছে। শেষ পর্যায়ে আমি কিছু ঘি ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তায় আমি এখানে 2 মুঠো দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে চাইলে যারা কেওড়া জলের ফ্লেভারটা পছন্দ করেন দিতে পারেন। আমি আবারও ঢাকনা দিয়ে দমে রাখবো 8 থেকে 10 মিনিট। তো এবার আমি 8 থেকে 10 মিনিট পর ফিরলাম, আর একবার ফাইনালি চেলে নিচ্ছি। চুলাটা কিন্তু আমি অফ করে দিয়েছি। তো মাশাআল্লাহ এবার আমার পোলাওটা পরিবেশনের জন্য একেবারে রেডি। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার চিকেন বিরিয়ানি রেসিপিটি। আর সেম রেসিপি ফলো করে কিন্তু ব্রয়লার চিকেন দিয়েও রান্না করা যায়, চাইলে বিফ বা মাটন দিয়েও রান্না করা যায়। তো হাতের কাছে থাকা সব বেসিক মশলা দিয়েই বিরিয়ানিটা চটপট রান্না করে নিয়েছি। আশা করছি ভালো লাগবে। আর আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক সবাই অনেক অনেক ভালো থাকুন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।